ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন বিন্যাসের প্রতিবাদে মহাসড়কে বিক্ষোভ করছেন স্থানীয়রা। এতে রাজধানী থেকে ভাঙ্গা হয়ে ২১ জেলার যান চলাচল বন্ধ হয়ে গেছে। অন্যদিকে বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে ৪৮ ঘন্টার হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বন্ধ রয়েছে দূরপাল্লা অভ্যন্তরীণ রুটের বাস চলাচল। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে।
সড়কের একপাশে জ্বলছে টায়ার, অন্যদিকে চলছে বিক্ষোভ। সেই সাথে বাড়ছে আটকে পড়া যানবাহনের দীর্ঘ সারি। সংসদীয় আসন বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরের ভাঙ্গায় স্থানীয়দের এই বিক্ষোভ। সকাল থেকে ভাঙ্গায় ঢাকা খুলনা, ঢাকা বরিশাল মহাসড়কের ৮টি পয়েন্টে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। অবরোধের কারণে বন্ধ হয়ে যায় রাজধানী থেকে ভাঙ্গা হয়ে ২১ জেলার যান চলাচল। ছোট, মাঝারি এবং পণ্যবাহী বাহনগুলো দীর্ঘ সময় ধরে আটকে আছে একই স্থানে। তবে বিকল্প পথ ব্যবহার করছে যাত্রীবাহী বাসগুলো।
খুলনা থেকে আসছি, গোপালগঞ্জ মাল ডেলিভারি দেওয়ার কথা, মুরগির বাচ্চা। মানে এই যানজটের কারণে 3 ঘন্টা বসেছিলাম, তারপরে রাস্তা দিয়ে ঘুইরা গেছি, যাওয়ার পরে ওই জায়গায় বাচ্চা ডেলিভারি দিয়ে এই জায়গায় আইসা আবার 4 ঘন্টা হইলো বসে রয়েছি।
আমি বরিশাল থেকে আসছি, যাবো ফরিদপুর। এনে আইছি 11টা বাজে, 11টা বাজার থেকে এ পর্যন্ত জামে পৌঁছেছি। এখন এই রাস্তা পুরা ব্লক হয়ে রয়েছে।
2 ঘন্টা যাবত এখানে আটকে আছি। এখন কয়টায় কি ছাড়বো কি ছাড়বো না, আমরা অনিশ্চিতভাবে এখানে আছি।
অটোতে আইছি, টাকাও যাচ্ছে ডবল ডবল, কি করবো এখন? সাথে রুগী। বললাম যে ভাই আমাকে গাড়িটা একটু ছাড়েন, কয় না ছাড়া যাবে না।
বিক্ষোভকারীরা বলেন, ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ আসন থেকে ২ নম্বর আসনে অন্তর্ভুক্ত করা জনবিরোধী সিদ্ধান্ত। দ্রুত সংসদীয় আসনের সীমানা আগের মতো করা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষুব্ধরা।
আমাদের যৌক্তিক দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠবো না। তাদের এই রুলস বাতিল না করা পর্যন্ত আমরা রাস্তায় আছি, থাকবো।
আর ইসি মহোদয় যদি আমাদের এই আন্দোলনের দাবি না মেনে নেয়, আমরা আজ থেকে রাজপথে ইসির পদত্যাগের দাবিতে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চালিয়ে যাব।
এক দাবি, আমাদের আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন আমাদের কঠোর আন্দোলন চালিয়ে যাব।
এদিকে বাগেরহাটে ৪৮ ঘণ্টার হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে ডাকা হরতালে বন্ধ রয়েছে দূরপাল্লা ও অভ্যন্তরীণ রুটের বাস চলাচল।
সেই সিদ্ধান্তকে বাতিল করে 3টে আসন করেছে। আমরা এটা মানি না, বাগেরহাটবাসী মানে না।
তিনটি আসনের গেজেট প্রকাশ করায় বাগেরহাটবাসী ক্ষুব্ধ। তাদের এই সিদ্ধান্ত বেআইনি, অযৌক্তিক, নাগরিক অধিকার ক্ষুণ্ণের শামিল।
হরতালের কারণে বাগেরহাট হয়ে অন্তত ২১ জেলার যান চলাচল বন্ধ রয়েছে। তবে বিকল্প উপায়ে গন্তব্যে পৌঁছাতে যাত্রীদের গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া।
জেলার জনসংখ্যা, মোংলা বন্দর, ইপিজেড ও শিল্পাঞ্চল সহ বিভিন্ন গুরুত্ব বিবেচনায় চারটি আসন বহাল রাখার দাবি বিক্ষোভকারীদের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
আমাদের দুইজন সহকর্মী অপেক্ষা করছেন। বাগেরহাটের যে হরতাল সে সম্পর্কে জানাবেন একজন, আর ফরিদপুরে এই বিক্ষোভ সম্পর্কে জানাবেন আর একজন। আমরা প্রথমে যাচ্ছি বাগেরহাটে, আমাদের সহকর্মী ইয়ামিন আলী আছেন সেখানে। ইয়ামিন, 48 ঘন্টার হরতাল চলছে, জনজীবনের প্রভাব কতটুকু দেখছেন একটু বিস্তারিত জানাবেন।
বৃষ্টি, জনজীবনের প্রভাব নিঃসন্দেহে পড়েছে। আপনি জানেন যে একেবারে প্রচণ্ড গরমের ভিতরে সকাল থেকেই যে সকল মানুষের নিতান্ত প্রয়োজন ছিল তারা ছাড়া কেউ সড়কে বের হয়নি। সেই সকল মানুষরা পথে পথে নানা ধরনের ভোগান্তিতে পড়েছে। এক হলো প্রতিটি মোড়ে মোড়ে তারা যেরকমের ব্যারিকেডের শিকার হয়েছে, পাশাপাশি তাদেরকে অতিরিক্ত অর্থ গুনতে হয়েছে। তারা যেটি জানিয়েছে যে প্রচণ্ড গরমের ভিতরে তারা সবচেয়ে বেশি নারী এবং শিশুরা, তারা আসলে একদিকে যেমন হেঁটে তাদেরকে যেতে হয়েছে, অন্যদিকে তাদেরকে যানবাহনের সংকট ছিল, অর্থ গুনতে হয়েছে। যারা পরীক্ষার্থী ছিল, যারা ভর্তি প্রার্থী ছিল, যারা চিকিৎসা নিতে, যারা আইন সহযোগিতা নিতে এসেছেন, এই সকল মানুষরা, যারা ব্যবসায়ী আছেন, এই সকল মানুষরা সবাই কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে। শুধু চরম ভোগান্তিতে নয়, আর্থিক সংকটেও পড়েছে। অন্যদিকে যারা আন্দোলনকারী, তারা বাগেরহাট একটি ঐতিহ্যবাহী জেলা, এখানে 9টি উপজেলা রয়েছে সারা দেশের ভিতরে এটা ষষ্ঠতম জেলা। এখানে উপকূলীয় জেলা, এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী এখানে সরকারের বাড়াতে হবে। সেক্ষেত্রে যদি একটি আসন সংখ্যা কমে তাহলে বরাদ্দ কমে যাবে। এ কারণে কমিশনারের কাছে দাবি জানিয়েছেন যে এটি পুনর্বিবেচনা করে তাদের যে 4টি আসন ছিল সেই 4টি আসন পুনর্বিবেচনা করে ফিরিয়ে দেওয়ার জন্য তারা বারবার দাবি করছে। যদি এই আন্দোলনের কোনো ফলপ্রসূ না হয় তাহলে রবিবার তারা আইনের আশ্রয় নেবে এবং তারা উচ্চ আদালতে রিট করবেন বলে এখানকার যারা হরতালকারী আছেন বা আন্দোলনকারী আছেন।
তারা জানিয়েছেন। ধন্যবাদ ইয়ামিন, আমরা বুঝেছি, শুনছিলাম। আমরা এ পর্যায়ে যাব ফরিদপুরে, দেখতে পাচ্ছি সহকর্মী তরিকুল ইসলাম হিমেল দাঁড়িয়ে আছেন এবং আপনার পেছনে যে পরিমাণের যানবাহনের লাইন তাতে বোঝাই যাচ্ছে এই যে দুই দিন যে বিক্ষোভ করছেন তাতে করে আটকে পড়েছে মানুষ। এই সমস্যা সমাধানে কোনো ধরনের উদ্যোগ চোখে পড়েছে কিনা?
বৃষ্টি এক কথা বলতে গেলে না, এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নাই। তবে আমরা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। ফরিদপুর জেলা প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছেন যে তার কাছে যে স্মারকলিপিটি দিয়েছিলেন দুই ইউনিয়নের চেয়ারম্যান, দুই ইউনিয়নবাসীর পক্ষে স্মারকলিপিটি তিনি নির্বাচন কমিশন বরাবর পাঠিয়ে দিয়েছেন। এর পরের ফলাফল তেমন কিছু নেই। আরেকটু বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে দুইটি ইউনিয়ন নিয়ে এত কিছু হচ্ছে, সেই দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই ইউনিয়ন দুটি কিন্তু আসলে ভাঙা উপজেলা যে উপজেলা সদর এবং ভাঙা পৌর এলাকা যেটি, তার সাথে লাগোয়া এলাকাবাসী বলছেন যে তাদের এলাকা থেকেই ভাঙা ও পৌর সদরে আসতে 5 থেকে 20 টাকা রিক্সা ভাড়া লাগে বা অটো ভাড়া লাগে। তো কিন্তু সেক্ষেত্রে যে আসনে তাদেরকে সংযুক্ত করা হয়েছে সেই আসনে যদি তারা যেতে চান তাহলে এক একজনের ভাড়া ন্যূনতম 80 টাকা লাগে, যার কারণেই কিন্তু তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন, এমনটাই তাদের বক্তব্য। আর আটকে পড়া যানজটের বিষয়ে যেটি বললেন, আমি যদি একটু চিত্রটা আপনাকে দেখানোর চেষ্টা করি যে পুরো রাস্তাটি, এটি ঢাকা বরিশাল মহাসড়ক, এই মহাসড়কে আপনার যে যানজটের যে চিত্র সেটি হচ্ছে যে প্রায় কত কিলোমিটার বলা যায়, 10 কিলোমিটারেরও বেশি বলতে পারি আমরা। কারণ হচ্ছে যে যাত্রীবাহী যে যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলো কিন্তু প্রশাসন বিকল্প পন্থায় দিনভর কিন্তু বিকল্প পন্থায় যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছেন। এখন যে যানবাহনগুলো আটকে আছে সেগুলো বেশিরভাগই হচ্ছে মালবাহী যে ট্রাক সেগুলো এবং হচ্ছে যে ছোটখাটো যে যানবাহন, ব্যক্তিগত গাড়ি এবং অল্প কিছু যাত্রীবাহী পরিবহন বাস এখনো আটকে আছে। কিন্তু বিকেলে যে গাড়িগুলো ছেড়েছে সেই গাড়িগুলো এসে আটকা পড়ছে এই অবরোধে।
শুনছিলাম আমরা, ধন্যবাদ জানাচ্ছি হিমেল।